প্রিয় ইউটিউব চ্যানেলের ভিউয়ার্সরা, চলে আসলাম আমার ইউটিউব চ্যানেলের লাইভে। তো সবাই যুক্ত হয়ে যান, আমার চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর কমেন্ট হবে ইনশাআল্লাহ। আমার লাস্ট ভিডিও আপলোড যেগুলো হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট ধরে আপনাদের চ্যানেল ঘুরে আসবো ইনশাআল্লাহ। সবাই যুক্ত হয়ে যান আর ইউটিউব চ্যানেলে, যে যেখান থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকেই ওয়াচিং এ চলে আসছে। যে যেখান থেকে ওয়াচিং এ আছেন অবশ্যই একটু জানাবেন। সবাই একটু আমার চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।
তোমার বক্স সাজানো এটা তোমার বক্স সবাই সাজিয়ে দিয়ে আসো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই একটু যুক্ত হয়ে যাবেন। বেশি সময় লাইভে থাকবো না, আপনাদের জাস্ট আপনাদের সাথে একটু সঙ্গ দেওয়ার জন্যই লাইভে আসা। আপনারা যুক্ত হয়ে যাবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিনিয়তই নতুন কিছু আমার এই পেজে দেখতে পারবেন।
যে যেখান থেকেই লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টস করবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকেই যুক্ত হয়েছে, বাইশ জন আমার ইউটিউব চ্যানেলে এই মুহূর্তে ওয়াচিং এ দেখতে পাচ্ছি। তো কে কে যুক্ত আছেন একটু কমেন্টে জানিয়ে যাবেন, কমেন্ট করবেন ওরা ধরা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকেই ওয়াচিং আছেন। একটু দুই চারটা করে কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট ধরে অবশ্য আপনাদের চ্যানেলে ভিডিও দেখতে যাব, পাশে থাকবো ইনশাআল্লাহ। আমার চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন যারা যুক্ত আছেন এই মুহূর্তে। এখনো পাঁচজন ওয়াচিং আছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, নয় জন। ওয়াচিংটা বেড়ে যাচ্ছে, আপনাদের কমেন্টটা দেখতে পাচ্ছি না। কমেন্ট না করলে কিন্তু আপনাদের চ্যানেলে আমি যাইতে পারবো না। আপনাদের চ্যানেলে যাওয়ার একটা রাস্তাই আপনাদের কমেন্ট। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াচিং এ সবসময় দুই চার পাঁচ দশজন দেখা যায়, এখনো তিনজন। বন্ধুরা, বেশি সময় লাইভ করব না, আপনাদের ওয়াচিংটা দেখতে চাই, আপনাদের কমেন্ট দেখতে চাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওয়াচিং এখনো আছে, ওয়াচিং যারা আছেন কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আজকে লাইভ থেকে বিদায় নিতে চাচ্ছি, আল্লাহ হাফেজ। আপনাদের কমেন্ট আসলে পাচ্ছি না, এর জন্য চলে যাচ্ছি।